যে কাটা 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 হয়ে রয়েছে, এগুলা অনেক চুক্কা, অনেক চুক্কা। এগুলা শরীরে বিনলে শেষ, কারো শরীরের উপরে পড়লে শেষ। এটা হইল পাম ফল। 17 বছর হয়েছে এই বাগানটার, 17 বছর বয়স এই বাগানের। এই যে এই গাছটা মনে হয় ছোট, এই জন্য এটা মনে হয় আরেকটু ছোট করবে। যেটা এমনি করে ছোট করে এই পাইপটা, এই পাইপের নাম হলো সাবিত। এই যে ধারালো কাঁচির মতো, এটা এখানে জয়েন করে, খুব ধার, খুব ধারালো। এই যে গাছটা একটু ছোট তো, খাটো, এই জন্য এটা। এই ফলটার নিচে ঢাল আছে, এই ঢালগুলাকে কাটবে। এই ফলটা অনেক বেশি পাইকে গেছে গা, ফলটা পড়ার সাথে সাথে অনেক বেশি বিচি পড়বে। এই যে একবারে বিচিতে ভরে গেল গা, বেশি পাইকে গেছে তো। বেশি পাইকে গেছে গা ফলটা। এই যে পাম বাগানের বিচি, উপরের যে অংশটা, লাল যে অংশটা, এই অংশটা দিয়া পাম অয়েল তেল তৈরি করে। ভিতরে আরেকটা ই আছে, এই পাম ফলের ভিতরে আরও একটা আস্তর আছে, ওই আস্তরের ভিতরে সাদা সাদা এক ধরনের জিনিস, যেটা দিয়া নারকেল তেল তৈরি করে। তো পাম ফল দিয়ে দুইটা কাজ করা যায়, একটা পাম অয়েল তেল তৈরি করে, আরেকটা এই নারকেল তেল তৈরি করে। 2007 সালে এই বাগানটা লাগাইছে, আজকে 2024, মোট 17 বছর বয়স এই গাছ, এই বাগানটার। 17 বছর বয়সে এই বাগান।